নমস্কার বন্ধুরা, আমি দোলন। আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো তোমরা সকলে? আশা করি প্রত্যেকে ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। কয়েকদিন ধরে তো একদম রোদ উঠছে না, তো আজকে সকালটা মনে হচ্ছে যেন একটু রোদ উঠবে রোদ উঠবে ভাব। তো এখন ঘড়ির কাঁটায় দশটা বাজে। তো রোদ দেখে একটু ছাদে আসলাম, আর ছাদে অনেক জামা কাপড় রয়েছে, সেগুলো একটু উল্টা উল্টে পাল্টে দিয়েছি। তো দুদিন থেকে গাছগুলোর গোড়ায় একটুও জল দিচ্ছি না, কেননা ওয়েদার এতটাই মেঘলা আর কুয়াশাচ্ছন্ন যে জলের প্রয়োজন পড়ছে না। তো আজকে ভাবলাম যে একটু জানলা খুলে দিয়েছি, রোদটাও ঢুকছে, আর একটু জল দিয়ে দিই। কিন্তু আমি এটা একদম প্লেন জল দিচ্ছি না, এটা দিচ্ছি আমি চাল ধোয়া জল। আমি প্রতিদিনই চাল ধোয়া জলই এখানে দিয়ে থাকি, যার জন্য আমার গাছগুলোর দেখো কত সুন্দর গ্রো এসছে। তো যাই হোক, সকাল সকাল এক কাপ চা হাতে নিয়েই বসে পড়েছি, গাছগুলো দেখছি। আর সবুজের দিকে তাকানো ভীষণ ভালো, সেই জন্য সকাল সকাল সবুজের দিকে তাকিয়ে রয়েছি। আর সূর্যের দিকেও তাকাচ্ছি যে কখন সুন্দরভাবে সূর্য উঠবে। তো চলে আসলাম কিচেনে, এবার ব্যবস্থা করছি সকালের টিফিনের। তো কি ব্যবস্থা করব ভাবতে ভাবতে অনেকটা সময় চলে গেছে। তারপরে ভাবলাম যে না, একটা বেগুন রয়েছে, আর এখন শীতের মধ্যে বেগুন পোড়ার তো কোনো তুলনাই হয় না। তো এই কথা ভেবে একটা বেগুন পোড়া বসিয়ে দিলাম। আর এদিকে গতকাল রাতের আমরা যে লুচি করেছিলাম সেটা তোমরা দেখেছো, সেটাই কিছুটা পরিমাণ রয়ে গেছে। তো সেটা আমি আর আমার হাজব্যান্ড খেয়ে নেব, আর মা খাবে ভাত, আর ছেলে তো স্কুলে গেছে। আর বাবা সকালবেলা স্কুলে ছেলেকে রাখতে গিয়ে ফেরার পথে মাছগুলো কিনে এনেছে। এটা হচ্ছে সোনাখড়কে মাছ, চুনো মাছ, এটা আমার খুব একটা পছন্দের মাছ। আর এখানে হচ্ছে পাবদা মাছ, এটা ছেলের পছন্দের মাছ। তো বাবা দুরকম মাছ এনে রেখেছে। তো চলো মাছগুলো ধুয়ে বেছে পরিষ্কার করে নিই, নিয়ে চটজলদি রান্নাটা বসিয়ে দেবো। তো দুদিকেই দুটো কড়াই বসিয়ে দিলাম, কেননা যেহেতু হাতের কাছে সমস্তটাই রেডি রয়েছে সেই জন্য আর দেরি করব না, চটপট রান্নাটা করে নিই। আর রান্নাটা করে নিলেই রান্নাঘর থেকে ছুটি মিলবে। মাছগুলোকে খুব ভালো করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এবার দুদিকে দুটো কড়াইতে ভাজা বসিয়ে দেব। আর মাঝখানে দেখতেই পাচ্ছ ছোটো মাছগুলোর জন্য সবজি কেটে রেখেছি, আলু কুচিয়ে কেটে রেখেছি, লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি।
যেহেতু ছোটো মাছ, ছোটো মাছে বেগুন দিলেও একটু ভালো লাগতো, কিন্তু আজকে যেহেতু আলাদা করে একটা বেগুন পোড়া করেছি সেই জন্য আর মাছে আর বেগুন দিইনি। আর বাবা বলল যে প্লেন মাছটা একদম ভাজা ভাজা ফ্রাই ফ্রাই মতন করে করতে, তো সেই জন্য আর অন্য কিছু দেবো না, বেগুন দিলে সেটা অনেকটা মানে মাখো মাখো হবে। তো বেগুন ছাড়াই আমি এমনি জাস্ট ভাজা ভাজা করেই তরকারিটা নামিয়েছি। সবার প্রথমে এই কুচো মাছটা করার জন্য কড়াইতে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর কালো জিরে। কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে যে কোনো জিনিস রান্না করলে তার স্বাদটাই অন্যরকম হয়, তা এটাও খেতে খুব ভালো হবে। আর আমি এই মাছটাকে সিমে দিয়েই ঢেকে ঢেকেই করেছি। আর এদিককার কড়াইতে করে নিচ্ছি পাবদা মাছ ভাজা। আর এই মাছটা ভাজতে গিয়ে প্রচুর পরিমাণে তেল ছিটোচ্ছিলো, যার জন্য একটা ঢাকা দিয়ে দিয়েছি, নাহলে তেল ছিটিয়ে সারা রান্নাঘর ছড়িয়ে যাবে, এতে করে পরে আমারই ক্লিন করতে ভীষণ অসুবিধা হবে। আর এই চুনো মাছের আলুটার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হলুদ। আর এই মাছগুলোর আলুগুলো দেখো আমি লাল লাল করে ভেজে নিয়েছি, আর পুরো ভালোভাবে ভাজা হয়ে গেছে, আর আলুগুলোও সুসেদ্ধ হয়ে গেছে। এবার আমি কুচো মাছগুলোকে মিশিয়ে দিচ্ছি, খুব ভালো করে মিশিয়ে দেব। তো প্রথমে ভেবেছিলাম যে একদম ভাজা ভাজা করে করব, কিন্তু না, পরে একটু পোস্ত বাটা আর চারমগজ বাটা খুব সামান্য পরিমাণে অ্যাড করেছি। আর এদিকে সবকটা মাছই আমি এক এক করে ভেজে তুলে নিয়েছি। আর এখানে মাছের জন্যে মশলা করে নিচ্ছি। মশলার মধ্যে দিয়েছি সর্ষে, চারমগজ আর হচ্ছে পোস্ত আর কয়েকটা কাঁচা লঙ্কা, সেটা তোমাদের যার যার স্বাদ মতনই দেবে। খুব ভালোভাবে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর পোস্ত যত মিহি হবে তত শুনেছি খেতে টেস্ট হয়, সুস্বাদু হয়। আর এদিকে তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আর ওই তেলের মধ্যেই আমি মশলাগুলো দিয়ে দিলাম এবং খানিকক্ষণ খুব ভালোভাবে না তেলের মধ্যে নাড়াচাড়া করে আমি আবার ঢাকা দিয়েছি। কিছুক্ষণ পরে রেখে দিয়ে আবার ঢাকাটা খুলে দিয়েছি। আর মশলাগুলোর থেকে আমার খুব ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে। আর এতে আমি পরিমাণ মতন লবণ আর হলুদ দিয়ে দিলাম। আর এবার একটু ঝোল করার জন্য আর কি গ্রেভি করার জন্য একটু ঝোল দিয়ে দিচ্ছি। তোমরা কেউ চাইলে এর মধ্যে টক দই অ্যাড করতে পারো, সেটা হলেও খুব ভালো টেস্ট হয়, কিন্তু আমার কাছে এই মুহূর্তে টক দই ছিল না, তাই আমি জাস্ট প্লেনভাবেই করেছি। আর ওদিকে মাছের ঝোলটা রেডি করতে করতে আমার চুনো মাছটা রান্না হয়ে গেছে কমপ্লিট। আর এদিকে ঝোলটাও ফুটে গেছে। এবার আমি মাছগুলো এক এক করে প্রত্যেকটা দিয়ে দেব।
আবারও আমি মাছটাকে ঢেকে দেব ভালোভাবে, মাছটা যাতে সুসেদ্ধ হয় তার জন্যে। আর এখন ঘড়ির কাঁটায় এগারোটা দশ পনেরো বাজছে, আর একটু টিফিনটা করে নিচ্ছি। আর তোমরা দেখতেই পাচ্ছ গতকালকে লুচি যেটা ছিল সেটাই আমরা আমি আর আমার হাজব্যান্ড দুজন মিলে টিফিন করে নিয়েছি। ওকে ঘরে খেতে দিয়ে দিয়েছি, আর আমি রোদটা বেরিয়েছে বলে বাইরে বসে টিফিন করছি। আর আমার খাওয়া দাওয়া কমপ্লিট হতে হতে এদিকে মাছটাও কমপ্লিট হয়ে গেছে। দেখো গ্রেভিটা একদম গাঢ় করে নিয়েছি, আর নুন মিষ্টি পরিমাণ মতন একটু দিয়ে দিয়েছি। মিষ্টি যদি আমি দিই না, মাছের ঝোলে মিষ্টি আমি একদমই প্রেফার করি না। ওদিকে রান্নাঘরের সমস্ত কাজ গুছিয়ে নিয়ে চলে আসলাম মানে শোবার ঘরে, বেডরুমে। সকালবেলাতে এগুলো তুলিনি, কেননা রোদের জন্যই অপেক্ষা করছিলাম। এখন রোদটা খুব ঘনভাবে বেরিয়েছে, তাই ভাবছি যে কম্বলগুলো যেগুলো রয়েছে, ব্ল্যাঙ্কেটগুলো, এগুলো আর গুছিয়ে তুলে না রেখে এগুলো সোজা ছাদে নিয়ে যাব আর একটু ভালোভাবে রোদে দেবো, কেননা এই রোদটা যা বেরিয়েছে এটা কোনো রকমভাবেই আমি মিস করতে চাইছি না। আজকে ভয়েস ওভার দিতে গিয়ে ভীষণ গলায় সমস্যা হচ্ছে, কেননা এত ঠান্ডা পড়েছে, যত সমস্যা যেন গলায় হচ্ছে, গলা প্রচণ্ড খুসখুস করছে আর কাশি আসছে, যার জন্য আজকে একটু কমই কথা বলছি। আর ছাদে জামা কাপড়গুলো যেগুলো শুকোয়নি উল্টে পাল্টে দিলাম, আর যেগুলো শুকিয়েছে সেগুলো তুলে নিয়ে যাব। এই তো আমি আবার নিচে চলে এসেছি আর বিছানার চাদরটা তুলে নিচ্ছি। তো আজকে বেশ কয়েকদিন পরে রোদ বেরিয়েছে দেখে যাবতীয় যা ছিল কাচাকুচি করেছি, আর একটু একটু করে বের করতে বের করতে বেশ অনেকগুলোই হয়ে গেছিলো জামা কাপড় মানে কাপড় চোপড়। আমার এই ভিডিওটি যারা এখন দেখছো, যদি কিছু ভালো লেগে থাকে, যদি কোনো অংশ আর কি ভালো লেগে থাকে, তবে অবশ্যই আমাকে একটা লাইক করবে, কমেন্ট করবে। আর আমার এই ধরনের ভিডিও আর যদি তোমরা দেখতে চাও সেটাও আমাকে জানাবে। আর যারা আমার চ্যানেলে নতুন ঢুকে দেখছো তারা অবশ্যই আমাকে একটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবে। বেশ কয়েকদিন পর আজকের দিনটায় একটু রোদ বেরিয়েছে, মেঘলাটা কেটেছে, তার জন্য আজকে সকাল থেকে অনেকগুলোই কাজ করেছি। এই মুহূর্তে ঘরের এদিক ওদিকে আর যা কাজ ছিল সমস্তটাই সেরে ফেলেছি। এবার যাব স্নানে। তো আজকে মাথাটাতেও একটু শ্যাম্পু করে নিয়েছি। আর স্নান করতে কাচাকুচি করতে বেশ খানিকটা বেলা হয়ে গেছে, যার জন্য চুল শুকোবে না। আর তার থেকেও বড় কারণ এরপরে যাব হচ্ছে ছেলের স্কুলে, এখানে গার্জেন মিটিং আছে, তো সেই জন্য হুটোপাটা করছি। আর তার মাঝখানের অনেক ভিডিওই আমি এই জন্য শেয়ার করতে পারিনি, কেননা স্কুলে তো টাইমে পৌঁছতে হবে। তো খেয়ে দেয়ে বেরিয়ে গেলাম ছেলেকে নিয়ে একবারে। ছেলেকে দেবো কোচিং সেন্টারে, আর আমি দেব যাবো হচ্ছে স্কুলে। আর ওদের স্কুল আর কোচিং সেন্টার একদম পাশাপাশি আর কি, রাস্তার এদিক আর ওদিক। তো যাই হোক, গার্জেন মিটিং সেরে ফেরার মানে ফিরছি ছেলেকে নিয়ে, অনেকটা টাইম পরেই ফিরছি। ভেবেছিলাম যে ভেতরে গিয়ে, স্কুলের ভেতরে গিয়ে হয়তো ভিডিও করতে পারবো, কিন্তু পারিনি, সেখানে একদম পসিবল হয়নি।
ফিরে এসে দেখি মেঘলা ওয়েদার হয়ে যাওয়ার কারণে একটা কিচ্ছু শুকোয়নি। তো যথারীতি আমার আর দ্বিতীয় কোনো উপায় বা অপশান কিছুই আমার কাছে নেই, আমাদের ঘরেই এইভাবে মেলে দিতে হয়, আমরা কিছু বাইরে রাখি না। ছেলে পড়ে আসার পরে বেশ খানিকক্ষণ হুটোপাটা করেছে, যে কোনো মুহূর্তে ঘুমিয়ে পড়বে। তো ও মানে যাতে ঘুমিয়ে না পড়ে সেই জন্য ওকে আমি আগেই তাড়াতাড়ি করে চটজলদি ভাত খাইয়ে দিচ্ছি। আজকে ভাতই খেতে চেয়েছে, আর আজকে রুটি মানে রুটি করিনি, শরীরটাও অতটা ভালো লাগছিল না, মন মেজাজটাও পরের দিকে সন্ধ্যের পরের দিকে গিয়ে একটা স্যাড খবর পাওয়ার জন্য একটু মনটাও খারাপ হয়ে গেছিলো। তো যাই হোক, এই পর্যন্তই ভিডিওটা। আর ছেলেকে এই যে খাইয়ে দিচ্ছি, আর আমরাও রাতের ডিনারে এরকম সেদ্ধ ভাতই করেছি, আর দুপুরের যা আছে সব মিলিয়ে মিশিয়ে আমাদের হয়ে গেছিলো। তো কেমন লাগলো আমার ভিডিওটা দয়া করে তোমরা জানাবে, কমেন্ট করবে। আর যদি কিছু ভালো লেগে থাকে তাহলে তো অবশ্যই আমাকে কমেন্ট করবে। আর প্রত্যেকে খুব ভালো থাকবে আর সুস্থ থাকবে, আমিও খুব ভালো থাকবো, সুস্থ থাকবো। আর আবারও বলছি, যাবার আগে যদি আমার চ্যানেলে কিছু অংশ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবে, পাশে থাকবে। তোমাদের এক মানে সাপোর্ট, একটা সাবস্ক্রাইব আমার সামনের এগিয়ে যাওয়ার পথে ভীষণ মানে উপকার আনবে। তো যাই হোক, চলো টাটা, গুড নাইট, দেখা হবে আবার কালকে।